SSC-25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু জানো যে ভাইয়া কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা, আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে গণিত সাবজেক্টে একটা কোপ দিতে পারবে আজকে আমি সেই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব। এবং ভাইয়া তোমরা যদি গণিতের প্রত্যেকটা অধ্যায় থেকে জাস্ট 5টি করে সৃজনশীল করে যাও, অর্থাৎ 5টি নিয়ম যদি তুমি শিখে যাও, তাহলে দেখবা তোমাদের টেস্ট পরীক্ষায় হুবাহু এই নিয়মের ভিতর থেকেই ভাইয়া কমন আসবে। এটা আমি 100% গ্যারান্টি দিয়া বলতে পারি। জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি 5টা কইরা সৃজনশীল কইরা যাবা, দেখবা টেস্ট পরীক্ষায় ওই 5টি সৃজনশীলের ভিতর থেকেই আসবে। ওকে, তাহলে দেখো এইখানে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায় কিন্তু তুলেছি। তোমরা জানো গণিতের প্রথম থেকে 17তম অধ্যায় পর্যন্ত টোটাল 17টা অধ্যায়, এবং এই 17টা অধ্যায় থেকে অনেকে আবার জিজ্ঞেস করে যে ভাইয়া 17টা অধ্যায় কি আমাদের করতে হবে, 17টা অধ্যায় কি ইম্পর্টেন্ট? আমরা তো এখন পর্যন্ত শেষ করতে পারি নাই, আমরা কয়েকটা অধ্যায় সামথিং সামথিং কিছু কিছু অধ্যায় শেষ করেছি, এখন ওইগুলো অধ্যায় করে গেলে হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। তবে আমি এই বিষয়টা তোমাদের সাথে একটু আলোচনা করতেছি। দেখো শুরুতে আসি, তোমরা কিন্তু জানো যে গণিতের এই 17টা অধ্যায় টোটাল বিভাগ হইছে কিন্তু 4টা বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ, রাইট? ক বিভাগে কি আছে এই যে দেখো একটু খেয়াল করো, এই যে ক বিভাগ, ক বিভাগের ভিতরে সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম, তারপর হচ্ছে কি এক চলক বিশিষ্ট সমীকরণ, বীজগাণিতিক অনুপাত সমানুপাত, দুই চলক বিশিষ্ট সমীকরণ, সসীম ধারা, তো এগুলা কিন্তু আছে, রাইট? এখন যেই বিষয়টা আসলে তোমাদের সাথে বলতে যাচ্ছি, দেখো আমি যদি বলি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগে কি আছে? পরিসংখ্যান। তুমি যদি একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো, তারপরও তোমার ভিতরে এই জিনিসটা থাকে যে না আমার এই পরিসংখ্যান থেকে অ্যান্সার দিতে হবে। কথা সত্য নাকি মিথ্যা? এই পরিসংখ্যান থেকে জাস্ট ভাইয়া তুমি তিনটা সৃজনশীল করবা। আমি আবারও বলতেছি, পরিসংখ্যান থেকে জাস্ট তুমি তিনটা সৃজনশীল করবা, যে সিলেট বোর্ড 2022-এর যে সৃজনশীল, ঢাকা বোর্ড 23-এ দুইটা সৃজনশীল আছে, এই টোটাল তিনটা সৃজনশীল ভাইয়া তুমি করে যাবা, দেখবা এই তিনটার ভিতর থেকে একটা তুমি কমন পেয়ে যাবা, একটা না দুইটাই আসবে কমন, তুমি যেটা দাও, ঠিক আছে? কারণ এই তিনটার ভিতরে পরিসংখ্যানের ভিতরে তিন ধরনের গ্রাফ আছে, এই তিনটা সৃজনশীল করলে তুমি তিন ধরনের গ্রাফ তোমার এসে যাবে। এই পরিসংখ্যানের ভিতরে খ নম্বরে যেটা আসে, হয় গড় নির্ণয় করো, না হয় মধ্যক নির্ণয় করো, না হয় প্রচুরক নির্ণয় করো। জাস্ট ভাইয়া নিয়মগুলা শিখবা, দেখবা ডান। আমার কিন্তু এই পরিসংখ্যানের উপর দুইটা ক্লাস আছে, যাদের পরিসংখ্যানে বিন্দু মাত্র সমস্যা আছে আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস আছে, এখানে একটা ক্লিক করবা, ভিডিও একটা অপশন আছে, ওখানে যাবা, নিচের দিকে গেলেই কিন্তু ভাইয়া তুমি দেখতে পারবা। ওকে, এই গেল আমাদের গহ বিভাগ, যেখান থেকে ভাইয়া তোমার 10-এ 10 কনফার্ম। আচ্ছা এবার আসে কিন্তু ভাইয়া দেখো ক বিভাগ। এই ক বিভাগ থেকে তোমরা যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, যারা চিন্তা করতেছো ভাইয়া আমি খুব গণিত কম পারি, অথবা যারা মিডল লেভেলের স্টুডেন্ট, ভাইয়া তোমাদেরকে যদি বলি ভাইয়া সেট ফাংশন তোমরা করছো, অনেকেই বলবে হ্যাঁ করছি। তাহলে সেট ফাংশন থেকে ঢাকা 23, রাজশাহী 23, কুমিল্লা 23, চট্টগ্রাম 23, কুমিল্লা 22, এই 5টা সৃজনশীল করতে পারবা না ভাইয়া? আজকের যারা এই সাজেশনের ভিডিওটা দেখবা, যদি তোমার ভিতরে বিন্দু মাত্র পড়াশোনার প্রতি আগ্রহ থাকে, গণিতের প্রতি যদি ভাইয়া তোমার আগ্রহ থাকে, তাহলে এই ভিডিওর শেষে জাস্ট কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাবা। কেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাবা? কারণ আমি দেখবো, আমি কমেন্ট চেক করবো যে কে কে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখেছে। যারা লেখবা আমি বুঝবো তাদের একটা পড়ার প্রতি আগ্রহ আছে। অর্থাৎ আমি এখানে যে কয়টা সৃজনশীলের কথা আমি বলে দিব, প্রত্যেকটা সৃজনশীল তুমি পরীক্ষা, টেস্ট পরীক্ষার যদি 5 দিন আগে বা 10 দিন আগেও দেখো, তারপরও যখনই তুমি আমার এই ভিডিওটা দেখবা তখনই এই যে কয়টা সৃজনশীলের কথা বলেছি সবগুলো সৃজনশীল ভাইয়া তোমার করতে হবে। যদি এই আগ্রহটা থাকে, যদি তুমি করতে পারো, তাহলে সেক্ষেত্রে ভাইয়া তোমরা সবাই কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাবা। ওকে, এই গেল সেট ও ফাংশন। তারপর আসি কিন্তু ভাইয়া বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে ঢাকা 23, বরিশাল 23, ঢাকা 22, রাজশাহী 23, কুমিল্লা 23, চট্টগ্রাম 23। ভাইয়া এই কয়টা সৃজনশীল দেখবা। এখানে কয়টা সৃজনশীল দিচ্ছি? 6টা। অনেকে বলবে ভাইয়া আপনি তো বলছেন 5টা সৃজনশীল করলেই কমান, 6টা দিলেন কেন? দেখো ভাইয়া বীজগাণিতিক রাশি অধ্যায়টা একটু কঠিন টাইপের, এখানে অধ্যায়টা যেভাবে বড় আবার একটু কঠিন, সো এই কারণে কিন্তু ভাইয়া এই 6টা সৃজনশীল তোমার কিন্তু করতে হবে। সূচক লগারিদম, অনেকে সেট ফাংশন পারে কিন্তু বীজগাণিতিক রাশি অধ্যায়টাকে বাদ দিতে চায়। আচ্ছা বাদ দিলা, আমি বলবো না যে তোমার কোন কোন অধ্যায় থেকে আসলে কমান আসবে, এবং যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট বা যারা আসলে মিডল লেভেলের স্টুডেন্ট, যে তোমরা কোন কোন অধ্যায়গুলো কোন কোন চ্যাপ্টারের প্রতি তোমরা ফোকাস দিবা। ওকে, এরপর আসি দেখো সূচক ও লগারিদম, এই যে চ্যাপ্টারটা দেখো, এখান থেকে যশোর 23, ময়মনসিংহ 23, কুমিল্লা 22, কুমিল্লা 23 আর সিলেট 23, এই 5টা সৃজনশীল তোমাদের করতে হবে, তাহলে ডান। এরপর আসে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। অনেকে বলো ভাইয়া এক চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায়টাকে বাদ দিলেন, হ্যাঁ বাদ দিছে, ও অধ্যায় থেকে এমসিকিউ থাকবে বাট সৃজনশীল আসবে না। অনেকে বলো ভাইয়া প্রথম অধ্যায় থেকে এমসিকিউ থাকবে। যদি তোমাদের স্কুলে, যেহেতু এটা স্কুলে পরীক্ষা হবে, স্কুল অথবা মাদ্রাসায়, তো মাদ্রাসা বোর্ডের যারা আছো তোমরা বলো ভাইয়া আপনি সবসময় স্কুলে যারা পড়ে তাদেরকে নিয়ে পড়ে থাকেন, মাদ্রাসায় আমরা যারা পড়ি আমাদের প্রতি ফোকাস দেন না। তোমরা যারা আছো আমি যে সাজেশন দিচ্ছি এগুলো তো করবাই, এছাড়াও তোমাদের জন্য যে সাজেশন, দাখিল পরীক্ষা 2023-এ যে সৃজনশীল গুলো আসছে না, প্রত্যেকটা চ্যাপ্টারে 2023-এ ওইগুলো তোমরা করবা। ওকে, দাখিল পরীক্ষা 2023-এ যেগুলো আসছে করতেই হবে, করা লাগবে, সোজা কথা। যদি তুমি টেস্টে কোপ দিতে চাও তাহলে তোমার করা লাগবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এখান থেকে ভাইয়া 4টা সৃজনশীল করবা, চট্টগ্রাম 20, সিলেট 20, বরিশাল 20, দিনাজপুর 20, এই 4টা করলেই ডান। এরপর আসি কিন্তু ভাইয়া দুই চলক বিশিষ্ট সমীকরণ থেকে 2টা সৃজনশীল, বেশি না, কুমিল্লা 20 আর সিলেট 17, একটু করবা, করে যাবা। তারপর সসীম ধারা, এই ধারার অঙ্ক অনেকের কাছে কঠিন লাগে, অনেকের কাছে আবার ভালো লাগে, অনেকে আবার ধারায় কাঁপাইতে পারে। সো এক এক রকম, মানে এক একজন স্টুডেন্ট এক এক ধরনের। সো দেখো এখান থেকে ঢাকা 23, চট্টগ্রাম 23, বরিশাল 23 আর রাজশাহী 22, এই যে 4টা সৃজনশীল দিচ্ছে, এটা দেওয়ার একটা মানি আছে, এটা দেওয়ার একটা কারণ আছে। কারণ কি, এই 4টা সৃজনশীল তুমি সসীম ধারা থেকে করবা, দেখবা তোমার এই সকল নিয়ম সসীম ধারার 14 গোষ্ঠী যা কিছু আছে সকল নিয়ম কিন্তু তোমার এসে যাবে। ওকে, এবার আছে কিন্তু ভাইয়া দূরত্ব উচ্চতা। দেখো যশোর 20, কুমিল্লা 20, বরিশাল 20, রাজশাহী 20, এই 4টা সৃজনশীল করবা, সব নিয়ম কিন্তু ভাইয়া তোমার এসে যাবে। আমি একটা কথা বলে রাখি ভাইয়া, যারা আমার এই সাজেশন ফলো করবে, আমি আবার বলতেছি, টেস্ট পরীক্ষার জন্য আমি যে 5টা করে সৃজনশীল দিচ্ছি, মানে কি 5টা নিয়মের অঙ্ক তোমাকে দিচ্ছি, যারা আমার এই সাজেশন ফলো করবে এসএসসি পরীক্ষার জন্য, তুমি যে ফাইনাল পরীক্ষা দিবা না 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা না, সো ওই এসএসসি পরীক্ষার জন্য ভাইয়া তোমার 80% কাভার হয়ে গেছে। আমি আবারও বলতেছি, এই 5টা করে সৃজনশীল তোমরা করবা, তোমাদের 80% ডান। আমি আবারও বললাম এই কথাটা। এবং যখন টেস্ট পরীক্ষা তোমাদের শেষ হবে, তারপরে তো আমি আবার সাজেশনের ভিডিও নিয়ে আসবো ফাইনাল পরীক্ষার জন্য। তখন আমি একটা কথা বলবো যে ভাইয়া এই যে টেস্ট পরীক্ষার জন্য 5টা সৃজনশীল দিয়েছি, এগুলো তো করবাই, কারণ তোমার 80% ডান, বাকি থাকবে 20%, ওই 20%-এর সাজেশন আমি নিয়ে আসবো তখন। সো একটু সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই যে কয়টা সৃজনশীল দিয়ে অন্ততপক্ষে এমন ভাবে করবা, করার মতো করবা। আমার ব্যাচে যারা আছো 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, আমার ব্যাচে অর্থাৎ গণিত ব্যাচে যারা আছো, তোমাদেরকে আমি এই প্রত্যেকটা সৃজনশীল আমি করাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং অলরেডি অনেকগুলো সৃজনশীল কিন্তু করানো শেষ, বাট যতটুকু টাইম আছে টেস্ট পরীক্ষার আগে এখানে যতগুলো সৃজনশীল আছে সবগুলা সৃজনশীল আমি তোমাদেরকে করাই দেবো। অনেকে এখন প্রশ্ন করতে পারে যে ভাইয়া আপনি তো সৃজনশীলের সাজেশন দিচ্ছেন, ঠিক আছে 70 মার্কের, বাকি থাকে 30 মার্ক, সেটা হচ্ছে এমসিকিউ। এই এমসিকিউতে আমরা কি করব? এমসিকিউর জন্য আমি অলওয়েজ একটা কথা বলি, তুমি টাইপ ভিত্তিক এমসিকিউ করবা। আমার এমসিকিউ ওই যে গাইড আছে, সাপ্লিমেন্ট আছে, টেস্ট পেপার আছে, শুরু করলা প্রথম অধ্যায় ধরলা, দ্বিতীয় অধ্যায় ধরলা, আর করতে থাকলা গদবাদা, আমি এই সাজেশন দিব না, আর আমি এই সাজেশন দেই না। অলওয়েজ সবগুলো সাজেশনে আমি একটা কথা বলি, তুমি সায়েন্সের 4 সাবজেক্ট, আবার তোমার হচ্ছে এই যে গণিত বলো, এগুলোর ক্ষেত্রে এমসিকিউ হয়েছে টাইপ ওয়াইজ এমসিকিউ, অর্থাৎ টাইপ ভিত্তিক এমসিকিউ। টাইপ ভিত্তিক এমসিকিউ সম্পর্কে তোমরা সবাই জানো। সো 2025 সালে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো আমি অলরেডি তোমাদের জন্য গণিতের ক্রাশ কোর্স চালু করেছি। যেই ক্রাশ কোর্সে আমার টার্গেট হচ্ছে আমি তোমাদেরকে গণিত সাবজেক্টে 90 মার্ক পাইয়ে দেবো এবং এমসিকিউতে তোমার 30-এ 30 মার্ক কনফার্ম, 30-এ 30 আমি তোমাদের কমন পাইয়ে দেবো। এখন অনেকে বলবে ভাইয়া 30-এ 30 মার্ক কেমনে সম্ভব, আপনি কি আধ্যাত্মিকভাবে কি খবর আনবেন, বা যারা কোশ্চেন করবে তাদের সাথে কি আপনার লিঙ্ক আছে, কানেক্ট আছে যে 30-এ 30 মার্ক আপনি আমাদেরকে কমন পাইয়ে দেবেন? এর কারণ হচ্ছে ভাই আমি তোমাদেরকে টাইপ ভিত্তিক 500 এমসিকিউ করাবো। টাইপ ভিত্তিক টোটাল 17টা অধ্যায়ে, টোটাল 17টা অধ্যায়ে 500 এমসিকিউ করাবো। যেই 500 এমসিকিউ থাকবে টাইপ ভিত্তিক, যেমন গণিতের প্রথম অধ্যায় 5টা টাইপের এমসিকিউ আছে, দ্বিতীয় অধ্যায় 5টা টাইপের এমসিকিউ, তৃতীয় অধ্যায় 6টা টাইপের এমসিকিউ, চতুর্থ অধ্যায় 5টা টাইপের এমসিকিউ। তুমি যদি টাইপ ভিত্তিক এমসিকিউ সম্পর্কে তোমার যদি কোনো ধারণা না থাকে, তাহলে আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করবা, ভিডিও অপশনে যাবা, নিচের দিকে যাবা, যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তারপর ত্রিকোণমিতিক অনুপাতের উপর আমার টাইপ ভিত্তিক এমসিকিউ ক্লাস আছে। যে কোনো একটা তুমি ক্লাস দেখবা, ওই একটা ক্লাস দেখার পরে ধরো ত্রিকোণমিতিক অনুপাত, ওই কঠিন অধ্যায়ের কথাই আমি বললাম, ওই ক্লাসটা দেখবা টাইপ ভিত্তিক এমসিকিউ। ওই ক্লাসটা দেখার পরে বিগত বছরে যতগুলো এমসিকিউ আছে তুমি জাস্ট সামনে নিবা আর খাতা কলমটা নিবা, দেখবা ভাইয়া যা করাইছে সবগুলো তোমার কমন আসতেছে।
তুমি আমার ওই ক্লাসটা দেখবা, বিগত বছরে যদি 100 এমসিকিউ থাকে তুমি 100 এমসিকিউ বসা অবস্থায় করতে পারবা। এটাই হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউর খেলা, যেই খেলায় আমি তোমাদেরকে 500 এমসিকিউ করাই দেবো এবং 200 সৃজনশীল থাকবে তোমাদের জন্য, 200 সৃজনশীল কিন্তু ক্লাস থাকবে তোমাদের জন্য। তুমি চিন্তা করো, একজন স্টুডেন্ট গণিত সাবজেক্টে 500 এমসিকিউ এবং 200 সৃজনশীল যদি করে, তাহলে এমন কোন সৃজনশীল, এমন কোন অঙ্ক বা এমন কোন এমসিকিউ তারা আসলে বাঁচবে, একটু চিন্তা করো। সো তোমরা যে কোনো টাইমে আমার এই ব্যাচে ভর্তি হইতে পারবা এবং এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে ভাইয়া 15ই সেপ্টেম্বর। সো তুমি বলো ভাই আমি তো টেস্ট পরীক্ষার 2 দিন আগে দেখতেছি, আমি কি এখন ভর্তি হইতে পারবো? বা 5 দিন আগে বা 10 দিন আগে আমি কি এখন ভর্তি হইতে পারবো? হ্যাঁ, তুমি অবশ্যই ভর্তি হইতে পারবে। এবং ভর্তি হওয়ার পরে এই যে টাইপ ভিত্তিক যে এমসিকিউ গুলো করাইছি, সৃজনশীল করাইছি, তারপর বেসিক ক্লাস, এগুলো তোমাদের জন্য সুন্দরভাবে সাজানো আছে। যখন ভর্তি হবা তখন কিন্তু আমার ক্লাসগুলা দেখতে পারবা। এখন এই ব্যাচে বলতে পারো যে ভাইয়া কোর্সের ফি কত? মাত্র 510 টাকা, আর কোনো টাকা দিতে হবে না। এই 510 টাকায় তোমাদের গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু কইরা 17তম অধ্যায় পর্যন্ত বইয়ের বেসিক বলো, বইয়ের অনুশীলনীর অঙ্ক বলো, বইয়ের তারপর হচ্ছে যে সৃজনশীল আছে, এমসিকিউ আছে, এরপরে টাইপ ভিত্তিক এমসিকিউ, তারপর সৃজনশীল, সবকিছু ভাইয়া তোমাদের কাভার। ওকে, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে আসে কিন্তু ভাইয়া, এই গেল হচ্ছে আমাদের ক বিভাগ। তারপরে আসে কিন্তু ভাইয়া খ বিভাগ। অনেকে এই খ বিভাগটা আসলে বাদ দিতে চায়, অনেকের কাছে ভালো লাগে আবার অনেকের কাছে ভালো লাগে না, কারণ এই খ বিভাগের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা বৃত্ত, এই বৃত্ত অধ্যায় থেকে সৃজনশীল থাকে মাস্ট। সো এটাকে বাদ দিতে চায়, সো এটাকে বাদ দেওয়া যাবে না। দেখো যে রেখা কোণ ও ত্রিভুজ, এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে কুমিল্লা 20, চট্টগ্রাম 20, বরিশাল 20, ঢাকা 19, রাজশাহী 19, সকল বোর্ড 18, এই কয়টা সৃজনশীল তোমার করতে হবে। তারপর আসছে কিন্তু ভাইয়া ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি কিন্তু অনেকের কাছে ভালো লাগে, কারণ এখানে আঁকা জাঁকা আছে, আঁকতে হয়। তো এখান থেকে ঢাকা 23, রাজশাহী 23, যশোর 23, তারপর সিলেট 23, চট্টগ্রাম বোর্ড 23, এইগুলো কিন্তু করতে হবে। এখন অনেকে বলো ভাইয়া আপনার ব্যাচে আমরা কিভাবে ভর্তি হব? ভর্তি হওয়ার জন্য আমার একটা ওয়েবসাইট আছে, তোমাদের ফোনের সবার ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজার, সো ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা rifatacademy.com। আমি আবারও বলতেছি, তোমরা কি দিবা? Rifat Academy তারপরে .com লেখা সার্চ দিবা ক্রোম ব্রাউজারে গিয়ে। সেখানে যাওয়ার পরে যখন সার্চ দিবা তখন আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে শুরুতে একটা ভিডিও তুমি দেখতে পারবা, ওই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, কিভাবে তোমাদেরকে পিডিএফ গুলো দেওয়া হবে, A to Z সবকিছু তোমরা কিন্তু জানতে পারবা। ওকে, এরপর আসে কিন্তু ভাইয়া বৃত্ত অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2023-এ দুইটা সৃজনশীল আসছে, করতে হবে। রাজশাহী 23-এ দুইটা, যশোর বোর্ড 23-এ দুইটা, কুমিল্লা 23-এ। সো এগুলো তোমার কিন্তু করতে হবে। এরপর আসে কিন্তু ভাইয়া অনুপাত, সদৃশতা ও প্রতিসমতা। এই চ্যাপ্টার অনেকেই বাদ দিবে, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য অনেকেই বাদ দিবে, বাট যদি তুমি বাদ দাও তাহলে সব চরম একটা ভুল তুমি করতে যাচ্ছ।
ভাইয়া তোমার কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, এটা কিন্তু শর্ট সিলেবাস না যে কয়েকটা অধ্যায় তুমি করে গেলে আর তোমার কমন আসবে, এরকমটা না, তোমার ফুল সিলেবাসে ভাইয়া পরীক্ষা হবে। ওকে, সো অনুপাত সদৃশ্যতা প্রতিসমতা থেকে ঢাকা 20, কুমিল্লা 19, কুমিল্লা 17, দিনাজপুর 17, এই কটা সৃজনশীল করতে পারবা না। এরপরে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, এই অধ্যায় থেকে যশোর 20, সিলেট 20, দিনাজপুর 20, ময়মনসিংহ 20 আর যশোর 19, এই কটা সৃজনশীল করবা। সো এই গেল আমাদের ক বিভাগ এবং গেল হচ্ছে খ বিভাগ। এরপর আসে কিন্তু ভাইয়া গ বিভাগ। গ বিভাগ থেকে কিন্তু তোমরা জানো যে ভাইয়া এই ত্রিকোণমিতি এবং এই দূরত্ব উচ্চতা, সো আমার একটু মিস্টেক হয়েছে, এই ত্রিকোণমিতি আর দূরত্ব উচ্চতা ভাইয়া ঘ বিভাগের ভিতরে, ঠিক আছে। সো এখান থেকে ঢাকা বোর্ড 23-এ দুইটা সৃজনশীল আসছে, রাজশাহী 23-এ দুইটা, কুমিল্লা 23-এ দুইটা, এখানে টোটাল কয়টা দিছি ভাইয়া? 6টা সৃজনশীল তোমার করতে হবে এবং করবা, করার মতো কইরা করবা। তুমি যেই স্যারের কাছে পড়বা, যেই ভাইয়ার কাছে পড়বা, যেই আপুর কাছে পড়ো, তুমি তাকে বলবা ভাইয়া করাইলে ভালো কইরা করান, আর গণিত শিখলে মনের মতো কইরা শিখবা, ঠিক আছে? এটা সবার কাছে অনুরোধ থাকবে। কারণ অনুরোধ কেন? কারণ তুমি যদি মনের মতো কইরা গণিতটাকে শিখতে পারো তাহলে সৃজনশীল এমসিকিউ যেভাবে আসুক, যেভাবে বানায় দুক, তুমি কিন্তু ভাইয়া করতে পারবা, ঠিক আছে? পরিমিতি থেকে ঢাকা 23, রাজশাহী 23, যশোর 23, কুমিল্লা 23, সিলেট 23, বরিশাল 23, ভাইয়া এই কয়টা সৃজনশীল তোমার করতে হবে, করতে হবে। ওকে, সো এই গেল ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ এবং গ বিভাগ তো আমি আগে আলোচনা করেছি যে এখানে যে কয়টা আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে কিন্তু আলোচনা করেছি, শুধুমাত্র 17টা অধ্যায়ের ভিতর থেকে দুইটা অধ্যায় বাদ গেছে, বাস্তব সংখ্যা গণিতের প্রথম অধ্যায় আর হইছে এক চলক বিশিষ্ট সমীকরণ ওই অধ্যায়। এই দুইটা অধ্যায় থেকে ভাইয়া তোমার সৃজনশীল করা লাগবে না, ঠিক আছে? এখন অনেকে বলবে, অনেকে যেটা আসলে বলবা যে ভাইয়া আপনি তো সাজেশন দিলেন ঠিক আছে, আমি তো আসলে স্কুলের ভিতরে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, এখন আমার উপায় কি, বা আমি মিডল লেভেলের স্টুডেন্ট, এখন আমি আসলে গণিতে কিভাবে পাস করবো? পাস না, পাশের চেয়ে একটু বেশি মার্ক আমি কিভাবে তুলতে পারবো, যে প্রায় 50 থেকে 60 মার্ক আমি কিভাবে তুলতে পারবো, আমি তো সবগুলা চ্যাপ্টার শেষ করি না, এখন আসলে আমার উপায়টা কি, এই উপায়টা আমাকে বলে দেন। দেখো উপায়টা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার এই যে সেট ফাংশন আছে, এই সেট ফাংশনের উপর তোমার কিন্তু ফোকাস দিতে হবে। এখানে যে কয়টা সৃজনশীল আছে এই কয়টা সৃজনশীল কিন্তু ভাইয়া তোমার করতে হবে, মাস্ট করা লাগবে। এবার বীজগাণিতিক রাশিটা যদি কঠিন লাগে, এবার তোমার সূচক লগারিদম ভাইয়া তোমার করা লাগবে, সূচক লগারিদম কিন্তু ভাইয়া তোমার করতে হবে। তারপর আমি যদি বলি এই যে সসীম দ্বারা তোমার করতে হবে। তারপরে হচ্ছে এখানে দেখো যে কয়টা বললাম, সেট ফাংশন, সূচক লগারিদম আর হচ্ছে তোমার সসীম ধারা, আর বীজগাণিতিক অনুপাত সমানুপাত, আর দুই চলক বিশিষ্ট সহসমীকরণ, সরল সহসমীকরণ, এখান থেকে একটা সৃজনশীল কিন্তু দিবে। কিন্তু আমি বলতে পারি যে তুমি একটা সৃজনশীল কমান পাবা সেট ফাংশন যদি করো, সূচক লগারিদম করো আর সসীম ধারা, এই তিনটা চ্যাপ্টার যদি তুমি ক বিভাগ থেকে করো, আমি আবারও বলতেছি তিনটা অধ্যায় যদি তুমি ক বিভাগ থেকে করো, তাহলে সেক্ষেত্রে একটা বা দুইটা সৃজনশীল তোমার কমান আসবে, আসবে, আসবে।
ওকে, একটা মানে একটা তো থাকবে, কিন্তু যদি কপাল ভালো থাকে তাহলে দুইটাও থাকবে। ওকে, এরপর আসছে কিন্তু ভাইয়া খ বিভাগ। খ বিভাগ থেকে কোন কোন অধ্যায় আমি যদি বলি, তোমাদের সহজ অধ্যায়গুলো কিন্তু কথা বলতেছে, আমি কিন্তু কঠিনের দিকে যাচ্ছি না। দেখো এই যে তোমার ব্যবহারিক যে জ্যামিতি, এখান থেকে একটা সৃজনশীল থাকবে ব্যবহারিক জ্যামিতি। তারপরে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, এখান থেকে কপাল ভালো থাকলে একটা তুমি পাবা। বৃত্ত অধ্যায় থেকে তো ভাইয়া ফিক্সড, তাতে কোনো ভুল নাই, কিন্তু তুমি যদি ব্যবহারিক জ্যামিতিটা করো তাহলে এখান থেকে ভাইয়া তুমি একটা সৃজনশীল কমান পাবা, এটা আমি বলে দিলাম, এটা আমি বলে দিলাম। বৃত্ত অধ্যায় অনেকের কাছে কঠিন লাগে, এই জন্য আমি বৃত্ত অধ্যায় কথা বলি নাই। এই গেল কিন্তু খ বিভাগ। এবার আসি কিন্তু ঘ বিভাগ। ঘ বিভাগ থেকে ভাইয়া ত্রিকোণমিতি, দূরত্ব উচ্চতা, পরিমিতি। এখান থেকে ত্রিকোণমিতি অনেকের কাছে কঠিন লাগে, পরিমিতিটাও কঠিন লাগে। যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো ভাইয়া, দূরত্ব উচ্চতার ম্যাথগুলা কিন্তু ইজি আছে, দূরত্ব উচ্চতার ম্যাথগুলা কিন্তু ভাইয়া একটু সহজ আছে। তুমি যদি একটু ক্লাস দেখো তাহলে কিন্তু ভাইয়া তুমি বুঝতে পারবা, ঠিক আছে? তো এই দূরত্ব উচ্চতা থেকে ভাইয়া তোমার একটা সৃজনশীল থাকতে পারে যদি তোমার কপাল ভালো থাকে। সো এই দূরত্ব উচ্চতা থেকে একটু একটু এই দূরত্ব উচ্চতার প্রতি একটু ফোকাস দিবা, ঠিক আছে? এরপরে এই গেল গ বিভাগ। আর গ বিভাগের কথা তো আমি বললাম, তিনটা সৃজনশীল করলে কিন্তু ভাইয়া তোমার হয়ে যাবে। সো আমি আশা করি যারা একেবারে টপার আর যারা মিডল লেভেলের স্টুডেন্ট আর যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, তোমরা কি পড়বা বা কোন কোন সৃজনশীলগুলো করবা আর কোন কোন চ্যাপ্টারগুলো করবা, আমি আশা করি এইবার তোমরা ক্লিয়ারলি একটা ধারণা পেয়েছো, ঠিক আছে? সো গণিত সাবজেক্টে যদি ভাইয়া তুমি কোপ দিতে চাও তাহলে এই ভাইয়ার সাজেশনটা তুমি ফলো করতে পারো। এবং যারা আমার ব্যাচে আছো 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের প্রত্যেকটা সৃজনশীল আমি করাই দেবো এবং তোমাদের জন্য টাইপ ভিত্তিক এমসিকিউ ক্লাস থাকতেছে। সো তোমরা জানো আমি অলরেডি কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি। সো যারা ভর্তি হইতে চাও যে কোনো টাইমে তোমরা ভর্তি হইতে পারবা। তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে rifatacademy.com লিখে সার্চ দিবা। ওকে, তাহলে ওখানে একটা ভিডিও আছে, ওটা দেখলেই তুমি বুঝতে পারবা যে ভাইয়ার ক্লাস তুমি কিভাবে দেখবা, কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, A to Z ভাইয়া সবকিছু। ওকে, সো সবাই কমেন্ট সেকশনে একটা জিনিস আমি চাচ্ছি, এখানে যে কটা সৃজনশীল দিছি পারা যাবে না। আর যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট আছে, একেবারে যারা বলতেছো ভাইয়া শুধু পাস করতে পারি বা 50 থেকে 60 মার্ক বা 40 মার্ক তুলতে পারি, তাহলে তাদের জন্য তো বললাম সেট ফাংশন, সূচক লগারিদম, তারপর সসীম ধারা, এই তিনটা চ্যাপ্টার ক বিভাগ। খ বিভাগ থেকে যদি সম্ভব হয় তোমার, যদি সম্ভব না তোমার ব্যবহারিক জ্যামিতি করাই লাগবে, যদি সম্ভব হয় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য আর বৃত্ত যদি সম্ভব হয় তোমার কাছে। আর গ বিভাগ থেকে ত্রিকোণমিতি পরিমিতি না পারলে দূরত্ব উচ্চতা, আর এই গ বিভাগ থেকে পরিসংখ্যান। দেখো কয়টা অধ্যায়ের, মানে কয়টা অধ্যায়ের কথা বলছি, 1 2 3 4 5, তারপর 6 7, 7টা অধ্যায়ের কথা বলছি। 17টা অধ্যায় থেকে 7টা অধ্যায়ের কথা বলছি যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট। আর যারা মিডল লেভেলের আর যারা একেবারে টপার, তোমরা আবার এই 7টা অধ্যায় করো না, ঠিক আছে? যারা একেবারে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট তোমাদের জন্য 7টা চ্যাপ্টার। ওকে, সবাই একটু কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাও, ঠিক আছে? আমি প্রত্যেকের কমেন্ট চেক করব যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লেখার পরে সাথে সাথে এই সৃজনশীলগুলা করা শুরু করবা। ওকে, তাহলে সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। দেখা হচ্ছে ভাইয়া তোমাদের সাথে পরবর্তী সাজেশনের ভিডিওতে। সো সায়েন্সের যারা আছো, এছাড়াও আর্টস কমার্সে যারা আছো, তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের আমি সাজেশন নিয়ে আসবো। সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।